গাইজ চলে আইছে আবার নতুন করে এসেছেন খেলতে, সিজনের শেষে ম্যাচটা ছিল, নিয়ে নিছি ডবল স্নাইপার। দেখা যাক গাইজ মারতে পারি কিনা। চলো গাইজ এইস করবো, এইস সমস্যা নেই, এইস আগা এ রিভাইভ দাও। এ কি নুব মার্কা প্লেয়ার এসে ভাই, তুমি আসো, তুমি আসো। সিজনের প্রথমে মাইনাস, আসো আসো। ফার্স্ট ফার্স্ট এস করতে এসেছিলাম, রাউন্ডে হাত থেকে চলে যাবে মনে হচ্ছে। ওই সামনে ম্যান, সামনে ম্যান দেখে গেল। গাইস গ্রেনেড তো মারলাম, মরবে কেউ, কিলার ফিনিশড। এইস করতে কেবল একটা হলো, এইস করার সম্ভাবনা আছে, কারণ তিনটা আছে না এখনো। হেডশট মনে করো গাইস দুইটা নক হলো, আর আছে দুইটা, দুইটা মারতে পারলেই এইস। ওই সামনে মনে হয় এটা সামনে। গাইস তোমরা গেম প্লে এনজয় করতে থাকো, ঠিক আছে?